Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে ভুইয়া অ্যাপস থেকে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এই ইভেন্টটি চলবে 22 থেকে 26শে সেপ্টেম্বর পর্যন্ত। এখানে আপনাদের এই 22 থেকে 26শে সেপ্টেম্বর পর্যন্ত এই ইভেন্টটি চলবে। এছাড়া আপনারা এই রিওয়ার্ডগুলি এবারে ফ্রিতে পাবে। এখানে এই গান ক্রেট বক্সটি এবং আপনারা 50টি ডায়মন্ড এবং 10টি ডায়মন্ড এবং 50টি ভাউচার আপনারা একবারে ফ্রিতে পাবে এই ইভেন্টটি কমপ্লিট করলে। আর আপনারা যদি এই ইভেন্টটি কমপ্লিট করতে চান তাহলে আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা এই ভুইয়া অ্যাপসের এই ইভেন্টটি আপনারা কিভাবে কমপ্লিট করবেন। দেখুন এখানে watch to win, বাট আপনাদেরকে ওয়াচ করতে হবে, তাহলেই আপনারা এখানে উইন হতে পারবে। এখানে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে watch 30 minute and win reward, এখানে আপনাদেরকে ওয়াচ করতে হবে যে কোনো লাইভ স্ট্রিম আপনাদেরকে 30 মিনিট। তারপরে এখানে আপনারা এই রেওয়ার্ডগুলি আপনারা একবারে ফ্রিতে জিতে নিতে পারবে। বাট আপনারা কি লাইভ স্ট্রিম দেখবে, দেখুন এখানে আপনারা এই ব্যানারে টাচ করবেন। এই ব্যানারে টাচ করার সাথে সাথে আপনাদের এখানে চলে যাবে। এখানে যাওয়ার পর এখানে ক্রোমে যাবে। ক্রোমে যাওয়ার পর এখান থেকে আপনাদের অটোমেটিকলি আপনাদের যদি ভুইয়া অ্যাপস ডাউনলোড থাকে তাহলে আপনাদের ভুইয়া অ্যাপসের ভিতরে চলে যাবে। আর আপনাদের ভুইয়া অ্যাপস যদি না ডাউনলোড থাকে তাহলে আপনারা ভুইয়া অ্যাপস ডাউনলোড করে নিন। ডাউনলোড করার পর এখানে এই দেখুন ওই ব্যানারটি শো হচ্ছে। ওই ব্যানারের উপরে যখনই আপনারা টাচ করবেন, ব্যানারের উপর টাচ করার সাথে সাথে আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে। এই দেখুন এখানে আপনাদেরকে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদেরকে কিছু করতে হবে না। এখানে আপনাদের এই নিচে যত লাইভ স্ট্রিম চলছে এই লাইভ স্ট্রিমগুলি আপনাদের যে কোনো লাইভ স্ট্রিম আপনাদের 30 মিনিট দেখলেই আপনারা ওই রিওয়ার্ডগুলি, এই দেখুন এই রিওয়ার্ডগুলি একেবারে ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।